রাজ্যের মধ্যে নজরকাড়া সাফল্য বনগাঁ ছাত্রছাত্রীদের। 40টিরও বেশি টিমকে পিছনে ফেলে জয়ের শিরোপা।
পশ্চিমবঙ্গ শ্রম কল্যাণ দপ্তরের উদ্যোগে রাজ্যব্যাপী আয়োজিত দুদিন ব্যাপী কুইজ প্রতিযোগিতায় নজর কাড়া সাফল্য অর্জন করল বনগাঁর ছাত্রছাত্রীদের একটি দল। 26 ও 27শে জুলাই অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন জেলা থেকে মোট 40টিরও বেশি টিম অংশগ্রহণ করে। সবগুলো দলকে পেছনে ফেলে প্রথম স্থান অধিকার করে বনগাঁ কুইজ উৎসবের প্রতিনিধিত্বকারী দল। এই বিজয়ী দলের সদস্যরা হলেন সেন্ট জোসেফ স্কুলের ছাত্র অভিদীপ্ত মিশ্র, মহাক্ষ দাস এবং ছাত্রী আফরিন মণ্ডল, নহাটা সারদা সুন্দরী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী অমৃতা সরকার ও সতীশচন্দ্র মেমোরিয়াল স্কুলের ছাত্র প্রজ্ঞা বিশ্বাস। তাদের অসাধারণ পারদর্শিতা ও জ্ঞানচর্চা রাজ্যব্যাপী এই মঞ্চে প্রথম হওয়ার পথে বড় ভূমিকা রাখে। দুদিন ধরে চলা এই প্রতিযোগিতায় রাজ্যের 24টি জেলার প্রতিনিধিরা অংশগ্রহণ করলেও বনগাঁর এই দলটি তাদের অসাধারণ মেধা, উপস্থিত বুদ্ধি এবং দলগত সমন্বয়ের মাধ্যমে শেষ পর্যন্ত রাজ্য চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। দুদিন ধরে চলা এই প্রতিযোগিতায় রাজ্যের 24টি জেলার প্রতিনিধিরা অংশগ্রহণ করলেও বনগাঁর এই দলটি তাদের অসাধারণ মেধা, উপস্থিত বুদ্ধি এবং দলগত সমন্বয়ের মাধ্যমে শেষ পর্যন্ত রাজ্য চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এই সাফল্যে খুশি অভিভাবক, শিক্ষক, সহপাঠী এবং বনগাঁবাসী। স্থানীয় সাধুজন পাঠাগারের বনগাঁ কুইজ উৎসব দলীয়ভাবে যেভাবে ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করে এসেছে, তা এই সাফল্যের অন্যতম মেরুদণ্ড বলে মনে করছেন শিক্ষক ও সংগঠকরা। এই কুইজ প্রতিযোগিতার প্রশিক্ষক প্রসেনজিৎ ঘোষ জানান, মোবাইলের যুগে ছাত্রছাত্রীদের জ্ঞানচর্চার পরিধি বাড়াতে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আসলে এখন বর্তমান যে সময়, সেই সময় অ্যাকচুয়ালি ছেলেপেলেদের তো পড়াশোনার চাপ থাকেই, তবে এই পড়াটাকে যদি ওরা বোঝা না মনে করে, সেই জন্যে আসলে মানে শিশুরা বা এই ছোট থেকে এরা যা কিছু দেখে শোনে বা যা কিছু পড়াশোনা করে, এদের থেকে একটা এদের ধারণা হয়, সেই ধারণাটাকেই আমরা জ্ঞানে আর কি রূপান্তরিত করবার জন্য এই কুইজ চর্চার আমাদের মানে কুইজ চর্চাটা করছি। পশ্চিমবঙ্গ সরকারের শ্রমকল্যাণ দপ্তর তারা প্রতিবারই একদম পুরো একটা রাজ্য স্তরের কুইজ প্রতিযোগিতা চালায়, যেখানে প্রতিটা জেলার থেকে বিভিন্ন মহকুমার থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করে। সেইখানে এবার আমাদের যে বনগাঁ কুইজ উৎসব থেকে যে একটা সিলেক্ট করা হয়েছিল টিম, সেই টিম গত দুদিন ধরে কুইজ প্রতিযোগিতা চলবার পর ওরা গতকাল চ্যাম্পিয়ন হয়েছে। এটা আমাদের বনগাঁবাসীর কাছে একটা গৌরবের বিষয় বলেই মনে করি।
সাধুজন পাঠাগারের সম্পাদক অলোক সাধু জানান, ছাত্রছাত্রীদের মোবাইলের নেশা থেকে দূরে রাখতে বই পড়ার পাশাপাশি কুইজে অংশ নেওয়ার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে।
রাজ্যস্তরীয় কুইজ প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে এবছরে, তাদেরকে সাথে সাথে ধন্যবাদ জানাই যিনি প্রশিক্ষক মাননীয় প্রসেনজিৎ ঘোষ মহাশয়, এবং এর সাথেও গার্জেন যারা রয়েছেন, অভিভাবক অভিভাবিকা, তাদের নিরলস প্রচেষ্টায় আজকে এই সাফল্যের চূড়ায় তারা পৌঁছেছে। আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই সাধুজন পাঠাগার রেনোভেশনের কাজ যখন শুরু হয় তখন আমরা ম্যানেজিং কমিটির থেকে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে এখানে কুইজ, স্পোকেন ইংলিশের ক্লাস আমরা করাবো। তারপরে রেনোভেশনের কাজ শুরু হয় এবং এর জন্য আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, রাজ্য সরকার এবং আমাদের বনগাঁ পৌরসভাকে। অভিভাবক অভিভাবিকারা আপনারা পাঠান আপনাদের সন্তানদের, এই মোবাইল সর্বস্ব যুগে তাদেরকে ওর থেকে দূরে রাখার জন্য এ ধরনের কর্মসূচি আমরা যেটা শেখানোর নিয়েছি, তাতে ছেলে মেয়েকে পাঠান, তারা সুস্থ সংস্কৃতিতে গড়ে উঠবে।
অনেকেই বলছেন এই কৃতিত্ব শুধু বনগাঁ নয়, গোটা উত্তর 24 পরগনার শিক্ষা ও সংস্কৃতি জগৎকেও গর্বিত করেছে। সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।